হ্যালো এভরিওয়ান, বাচ্চাদেরকে বাড়িতে বসে খুব সহজ কিছু ইংরেজি ফ্রেজ ব্যবহার করে ইংরেজিতে কথা বলা শেখানো যায়। আর তাই আজকে আমাদের টপিক Morning Routine। সকালে ঘুম থেকে ওঠা, রেডি হওয়া আর দিনের কাজ শুরু করার সময় যে ফ্রেজগুলো বা বাক্যগুলো ব্যবহার করা হয় সেগুলো এখানে সহজভাবে দেওয়া আছে। বাবা মায়েরা পড়ে শোনাতে পারবেন আর বাচ্চারা ধীরে ধীরে এগুলো ব্যবহার করতে শিখে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। Wake up, it's morning. ওঠো, সকাল হয়ে গেছে। Did you sleep well? তুমি ভালো ঘুমিয়েছো বা তোমার ঘুম কি ভালো হয়েছে? Brush your teeth. দাঁত ব্রাশ করো। Wash your face. মুখ ধুয়ে নাও। Time to take a shower. এখন গোসল করার সময়। Comb your hair. চুল আঁচড়াও। Wear clean clothes. পরিষ্কার জামা পরো। Are you ready for school? তুমি স্কুলের জন্য প্রস্তুত তো? Don't forget your homework. তোমার হোমওয়ার্ক ভুলে যেও না। এবার আমাদের টপিক হলো Mealtime। বাচ্চাদের খাওয়ার সময় আমরা কি কি কথা বলতে পারি আর কিভাবে খাবার সম্পর্কিত বাক্য বা ফ্রেজগুলো ব্যবহার করতে পারি তা আমরা জানতে পারবো। এই ফ্রেজগুলো খুব সহজ, যা বাবা মায়েরা পড়তে পারবেন আর বাচ্চারা ধীরে ধীরে অনুসরণ করতে শিখবে। চলুন তাহলে এক এক করে বাক্যগুলো দেখে নিই। Breakfast is ready. নাস্তা তৈরি হয়েছে। Come and eat. খেতে এসো। What do you want to eat? তুমি কি খেতে চাও? Eat slowly. ধীরে ধীরে খাও। Chew your food properly. ভালো করে চিবিয়ে খাও। Don't waste food. খাবার নষ্ট করো না। Finish your plate. তোমার খাওয়া শেষ করো। Drink some water. একটু পানি পান করো। Do you want more? তুমি কি আরও চাও? You ate very well. তুমি আজ বেশ খেয়েছো। এবার আমাদের টপিক School and Homework। স্কুলে যাওয়া, ক্লাসের পড়া করা, হোমওয়ার্ক করা, এসব কাজে ব্যবহৃত বাক্যগুলো এখানে সহজভাবে দেওয়া আছে। বাবা মায়েরা এগুলো পড়বেন আর বাচ্চারা ধীরে ধীরে শিখে যাবে। চলুন তাহলে শুরু করি। Let's do your homework. চলো তোমার হোমওয়ার্ক করি। What subject is this? এটা কোন বিষয়? Try to read this. এটা পড়ার চেষ্টা করো। Can you solve this? তুমি কি এটা সমাধান করতে পারো? Let's count together. চলো একসাথে গুনে দেখি। What did you learn today? আজ তুমি কি শিখলে? Show me your notebook. তোমার খাতা আমাকে দেখাও।
Don't forget your school ID. তোমার স্কুল আইডি ভুলে যেও না। Did you talk to your teacher? তুমি কি তোমার শিক্ষকের সাথে কথা বলেছ? Let's revise before the test. চলো পরীক্ষার আগে রিভিশন করি। এবারের টপিক হলো বেড টাইম অ্যান্ড স্লিপ। ঘুমানোর আগে যে কাজগুলো করা হয়, যেমন কাপড় বদলানো, দাঁত মাজা, গল্প শোনা, সেগুলো ইংরেজিতে কিভাবে বলা যায় তা এখানে দেখানো হয়েছে। চলুন শুরু করি। Time to sleep. ঘুমানোর সময় হয়েছে। Wear your pajamas. তোমার রাতের কাপড় পরে নাও। উল্লেখ্য, এখানে পাজামা বলতে রাতের কাপড় বোঝানো হচ্ছে। Do you want a bedtime story? তুমি কি ঘুমানোর আগে গল্প শুনতে চাও? Close your eyes. চোখ বন্ধ করো। Sweet dreams. শুভ স্বপ্ন। Sleep tight. ভালো করে ঘুমাও। I'll be right here. আমি এখানেই থাকবো। Don't be afraid. ভয় পেও না। Good night. শুভরাত্রি। Let's say good night to everyone. চলো সবাইকে শুভরাত্রি বলি। এবার আমরা শিখব ইমোশনাল সাপোর্ট অ্যান্ড এনকারেজমেন্ট, অর্থাৎ কিভাবে বাচ্চাদের উৎসাহ দেওয়া যায়, সাহস বাড়ানো যায় এবং মন ভালো রাখা যায়। এসব বিষয়ে সহজ ইংরেজি ফ্রেজ বা বাক্যগুলো এখানে আছে। বাবা মায়েরা এগুলো পড়বেন আর বাচ্চারা শিখতে পারবে আস্তে আস্তে। চলুন দেখে নিই। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। You can do it. তুমি এটা করতে পারবে। Don't give up. হাল ছেড়ো না। Mistakes are okay. ভুল করা ঠিক আছে। Try again. আবার চেষ্টা করো। I believe in you. আমি তোমার উপর বিশ্বাস রাখি। You are doing great. তুমি দারুণ করছো। Keep going. চালিয়ে যাও। You are strong. তুমি শক্তিশালী। I love you. আমি তোমাকে ভালোবাসি।